আমরা আসলে দলটা নিজেরা তৈরি করেছি, এখানে কারো বি টিমের বিষয় নেই। এবি পার্টিকে আপনি বি টিম আকারে এটা ট্রিট করার মতো কোনো বিষয় এখানে আছে? ধরেন আপনি এবি পার্টি jamaat জোটে, মানে এটাই মিন করতে চাচ্ছেন এবি পার্টি jamaat জোটের সাথে গেছে বা এরকম কিছু একটা?
হ্যাঁ, জামাতের সাথে যে আপনারা jamaat থেকে তো জামাতের আদর্শের সাথে আপনার আদর্শ মিল মিল নাই বলেই আপনারা jamaat থেকে আলাদা হয়েছেন, এমনই ছিল আপনার বক্তব্য।
দেখেন এটা একটা, আচ্ছা এটা বিষয়টা আমি বুঝছি, আপনি হয়তো নির্বাচনী জোটের ইস্যুতে এই কোশ্চেনটা আমাকে করেছেন। প্রথমত হচ্ছে আসলে আপনি দেখবেন প্রায় প্রত্যেকটা দল তার অবস্থানটা ক্লিয়ার করেছে, যে যেমন এনসিপি সংবাদ সম্মেলন করেছিল, এর আগে jamaat অনেকগুলো দলকে সংবাদ সম্মেলন করে বলছে হ্যাঁ আমাদের সাথে এনসিপি আছে, কিন্তু দেখবেন ওখানে কিন্তু এবি পার্টির নাম নেই। আবার এনসিপি যখন সংবাদ সম্মেলন করেছে তাদের আসন সমঝোতা জামাতের সাথে হয়েছে এই কথাটা বলেছে। বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কিন্তু আমাদের বক্তব্যটা আসছে। এটাও আমি ভালো বলবো না, তারপরেও এইটুকু বলতে পারি আমাদের এখনো পর্যন্ত এই ডিসকাশনটা চূড়ান্ত পর্যায়ে যায় নাই। হ্যাঁ, আপনি আপাতত ধরে নেন আমরা jamaat জোটের সাথে, এই উত্তরে যদি আপনি বি টিম বলেন, দেখেন ধরেন আপনি এবি পার্টিকে বি টিম বলতে পারেন, আপনি খেলাফত মজলিস, চরমোনাই জামাতের সাথে গেছে, আরও আট দশটা ইসলামী দল সহ আরও যারা গেছে, তারা কি বি টিম কিনা? সবাই কি বি টিম? তারা যদি বি টিম না হয়, এটা একটা নির্বাচনী সমঝোতা। সমঝোতা জায়গায় যাওয়ার জন্য কিছু গ্রাউন্ড আছে। আমরা এখানে সত্যিকার অর্থে কি এবারে যে জোটগুলো হচ্ছে এটা আসলে খুব বেশি ডিফেন্ড করে কিছু বলা মানে এটা আইডিয়ালিস্টিক জায়গা থেকে ভেরি টাফ। কারণ এখন দেখেন এক সময় আমরা চোদ্দ দলীয় বাম জোট সহ আওয়ামী লীগের একটা জোট দেখলাম, তারা বলছে এটা আমাদের আদর্শিক জোট, এবং আওয়ামী লীগও প্রমাণ করছে তার একটু বাম অ্যালাইনমেন্টের সাথে। আবার ধরেন jamaat সহ চার দলীয় জোট, বিশ দলীয় জোট, এটা দেখেন একটা ডান অ্যালাইনমেন্ট। এবারের এই জোটটা যেমন বিএনপির সাথে ইসলামী দলও আছে, বামও আছে, বা আরও অন্যরাও আছে, আবার জুলাইয়ে ভূমিকা রাখা এরকম দলও আছে, জামাতের সাথে একে এরকম আছে। এই এইখানে আদর্শটা কি? আসলে রাজনৈতিক দলগুলো যত না মানে আইডিয়ালিস্টিক জায়গায় ট্রিট করে তার চেয়ে বেশি পলিসি বেস। যে কোনো সিদ্ধান্তকে কোনো একদিকে যাওয়ার ক্ষেত্রে অনেকগুলো বিষয় এখানে কাজ করে। যেমন এবার অনেক বেশি কাজ করেছে জুলাই সনদের ইস্যু, গণভোটে হ্যাঁ ইস্যু, এরকম নানা ইস্যু, বিএনপির ব্যাপারে বেশ কিছু অভিযোগ, অথবা বিএনপি ছোট দলগুলোকে মূল্যায়ন না করে এরকম বিষয় থাকতে পারে। আবার দলগুলোর মধ্যে ইন্টারনালি একটা সিদ্ধান্তর কিছু প্রক্রিয়া আছে। যেমন দেখেন আপনি, আমরা যে এই জোটে গেছি আমাদের দলের মধ্যে কিন্তু এটা ডিসকাস হয়েছে, আমরা কিন্তু এটা একক ব্যক্তিভাবে হয় নাই। এখানে কিন্তু অনেকে নোট অফ ডিসেন্ট দিছে, নোট অফ ডিসেন্ট দিছে, কিন্তু আপনি কি কাউকে দেখেছেন এবি পার্টি থেকে পদত্যাগ করতে?
না,
that means আমরা আসলে দলটা নিজেরা তৈরি করেছি, এখানে কারো বি টিমের বিষয় নেই। মানে আমরা নিজেরা স্বপ্রণোদিত হয়ে আমরা একটা লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে আমরা একটা দল তৈরি করেছি, যেটা বাংলাদেশে আপনারা হয়তো বলবেন এই বি টিমের বাইরে গিয়েও যে সাধারণ এবি পার্টি খুব স্মার্টলি ডিল করে, তাদের বক্তব্যগুলো অনেক ক্লিয়ার, বা তারা রাষ্ট্র নিয়ে যে ভাবনাটা এটা অনেক মানুষকে আগ্রহী করে তুলছে, এরকম অনেক কথা আমরা শুনেছি। এর বাইরে বি টিমের অভিযোগ থাকতে পারে, বাট আপনি দেখেন এই জোটে না যাওয়া পর্যন্ত কিন্তু আমাদেরকে কিন্তু আমাদের প্রোগ্রামগুলোতে বিএনপি রিপ্রেজেন্টেটিভ ছিল, অথবা আমরা বিএনপির প্রোগ্রামে গেছি। jamaat কখনো খুব একটা আমার চোখে পড়ে না, আমাদের কাউন্সিল বলেন, আমাদের ইফতার পার্টি বলেন, ইভেন তাদের বড় বড় প্রোগ্রামগুলো তারা পিআর ইস্যুতে বিশাল সমাবেশ করছে, সেখানে কিন্তু এবি পার্টিকে ডাকে নাই। অর্থাৎ আপনার এই যে বি বি টিম বা বি শব্দ বলা, এটা আসলে সত্যিকার এটা এটা আমাদের সাথে এটা একটা অপপ্রচার বলতে পারেন, অপপ্রয়োগও বলতে পারেন। কিন্তু এর বাইরে হচ্ছে আপনি আমাকে কোয়েশ্চেন যদি করেন আসলে এবি পার্টি jamaat জোটে যাওয়ার ন্যায্যতা কি বা এই সিদ্ধান্ত কি ঠিক কি বেঠিক, এটা বলতে পারেন। I don't feel যে এবি পার্টিকে আপনি বি টিম আকারে এটা ট্রিট করার মতো কোনো বিষয় এখানে আছে।
তার মানে নির্বাচনী সমঝোতার জন্যই আপনারা সেখানে গিয়েছেন।
এটা একটা এটা একটা ব্যাপার আর কি। এখানে নির্বাচনই তো আসলে দিন শেষে কে কার সাথে কমফোর্ট ফিল করবে, কিভাবে হবে, এটাই হচ্ছে একটা বিষয়।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।